জন্ম থেকে চোখে না দেখলেও ভিক্ষা না করে নাড়ু বাদাম ও টেস্টি হজমি বিক্রি করে সংসার চালান ৭৬ বছরের আব্দুল গফুর মল্লিক। অদম্য ইচ্ছা শক্তির জেরে দারিদ্রতা ও শারীরিক প্রতিবন্ধকতাকে হারিয়ে মাথা উঁচু করে বেঁচে আছেন রাজবাড়ীর পাচুরিয়া ইউনিয়নের এই ফেরিওয়ালা। আব্দুল গফুর মল্লিক জন্মের পর থেকে দৃষ্টি প্রতিবন্ধী। দরিদ্র পরিবারে জন্ম হওয়ায় ১৬ বছর বয়সে তার বাবা তাকে বাস অথবা ট্রেনে ভিক্ষা করতে বলেন। বাবার কথায় কষ্ট পেয়ে জিদ করে ৫ প্যাকেট বিড়ি কিনে ব্যবসা শুরু করেন গফুর। সেই থেকে তার ব্যবসা শুরু। প্রথম দিকে অন্ধত্ব নিয়ে ফেরি করে বিড়ি সিগারেট বিক্রি করতেন। এরপর থেকে নিজের তৈরি নারকেলের নাড়ু, বাদাম ও টেস্টি হজমি বিক্রি করে সংসার চালিয়ে আসছেন জন্মান্ধ গফুর মল্লিক। সরেজমিনে দেখা যায়, বয়সের ভারে কুঁজো হয়ে গেছে আব্দুল গফুর মল্লিকের শরীর। ঠিকমতো হাঁটতেও পারেন না তিনি, কথাও বলেন অস্পষ্ট। তবুও অন্যের কাছ থেকে হাত পেতে কিছু চান না তিনি। কেউ কিছু দিতে চাইলেও তিনি নেন না। সকালে বাড়ি থেকে টিনের বক্সে নাড়ু ও প্লাস্টিকের ঝুড়িতে করে বাদাম নিয়ে বের হন। হেঁটে হেঁটে বাদাম আর নাড়ু বিক্রি করে রাতে বাড়ি ফিরে আসেন। কেউ কিছু দিলেও নিতে চান না গফুর। এলাকার লোকজনের কাছে গফুর মল্লিক একজন সৎ মানুষ হিসেবে পরিচিত। এই বয়সেও ভিক্ষা না করে উপার্জন করে খাওয়ায় সবাই শ্রদ্ধা করে তাকে। রাজবাড়ী সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা জানান, আমরা তাকে কিছু সুযোগ সুবিধার আওতায় আনতে চেয়েছি, যেহেতু সে জন্ম থেকেই প্রতিবন্ধী, বয়স্ক ও বেশ অক্ষম। কিন্তু তিনি তার আত্মসম্মান বোধ থেকে আমাদের কোনো সুযোগ সুবিধা নেননি। সে বাদাম ও নাড়ু বিক্রি করেই তার জীবিকা নির্বাহ করতে চায়।